বিশ্বাস করুন, আমি ওই পুবাইলের দিকে একখানে ওয়াজ করতে গেছি। যাইয়া যখন ঘরে ঢুকছি তো আমার বন্ধু বলতেছে, জাকারিয়া ঘরে আসেন। যাইয়া দেখেছি সব মহিলা ভর্তি, মুখে কোনো পর্দা নাই। বলছে আমার আত্মীয় স্বজন আসছে। তাই বলতে আমি ঢুকে, আমারই ঢুকে লিখেছেন, আমারই ঢুকে লিখেছেন, মানে পর্দা মনে হয় যেন আসেই নাই। বিশ্বাস করুন, এটা একটা সাংঘাতিক মারাত্মক জিনিস। আপনি নিজে গুনাহগার, অন্যদেরকে গুনাহগার বানাচ্ছেন। নারীদের পর্দা এটা প্রথা নয়, এটা আল্লাহর নির্দেশ, রাসূলের নির্দেশ। নারীদের মুখ ঢাকতেই হবে, এটা হলো বিশুদ্ধ কথা। চেহারা দেখেই কিন্তু ওই অ্যাসিড মারে, চেহারা দেখেই কিন্তু ওই পিছনে, চেহারা দেখেই কিন্তু মানুষের জিনার অভ্যাস জারি হয়, চেহারা দেখেই খারাপ কাজ করতে ইচ্ছা করে। চেহারাটা ঢেকে ফেলতেই হবে, চেহারা ঢাকতে হবে। শরীর অন্য কিছু তাকানোর আগে চেহারার দিকে তাকায়। আমাদের সমাজে চেহারা ঢাকার প্রবণতা কমে গেছে, এটা ঢাকানোর ব্যবস্থা করেন, এটা খুবই দরকার। অন্য সাইড ভালো হলেও পরিবারে মেয়েদেরকে পর্দা করানোর সিস্টেমটা চালু করেন। আপনাকে জাহান্নাম থেকে বাঁচতে হবে, আপনার পরিবারকে জাহান্নাম থেকে বাঁচতে হবে। আল্লাহ নির্দেশ দিছে, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা। আপনি মনে করতে পারেন ওখানে পাঠাইলেও আমরা উঠে চলে আসবো, তাই তো? জাহান্নাম থেকে উঠে আসতে পারবেন? পারবেন না। আল্লাহ বলছেন, আলাইহা মালাইকাতুন গিলাজুন শিদাদ লা ইয়াসুন আল্লাহ মা আমারাহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। জাহান্নামের মধ্যে, জাহান্নামের পাহারাদার আল্লাহ মালাইকাতুন গিলাজুন শিদাদ, এমন ফেরেশতাদের রাখছে তারা আগুনে আপনাকে পুড়তে দেখলে অন্তরের মধ্যে মায়া জন্মাবে না। কথা বুঝেন কিনা? দুনিয়ার মানুষ যত কঠিন হৃদয় হয়, শেষ মুহূর্তে বলে যে আরে পুড়ে ছাই হয়ে গেল, উঠেই ফেলি, কষ্ট দিতে গেল এত কষ্ট দিয়ে মারে না। কিন্তু এই ফেরেশতারা আপনাকে আবার বদলাবে। কুল্লামা নাদজাত জুলুদুহুম বাদদালনাহুম জুলুদান গায়রাহা লিয়াযুকুল আযাব। যখন চামড়া পুড়ে যাবে, এই চামড়া বদলে নতুন চামড়া লাগানো হবে। আরে এখন সবাই বলে মানুষের কষ্ট চামড়ার মধ্যে সবচেয়ে বেশি, চামড়া পুড়ে গেলে সবচেয়ে বেশি কষ্ট পায়। এই জন্য দেখবেন যে কোথাও ভিতরে কোথাও ক্ষত হইতে হইতে ভিতরে অনেক সময় মানুষ খোসায় খোসায় এটা করে ওইটা করে, কিন্তু চামড়ার ব্যথাটা সহ্য করতে পারে না। চামড়া পুড়লে সবচেয়ে বেশি, আগুনে পুড়লে সবচেয়ে বেশি। এই জন্য ওইটা দিয়ে আল্লাহ তাআলা শাস্তি দিবেন। এই শাস্তি কি সহ্য করতে পারবেন? এই শাস্তি কে সহ্য করতে পারবে? এই শাস্তি সহ্য করতে পারবেন না, কেউ পারবো না আমরা। এই জন্য আল্লাহর কাছে সবসময় সবসময় আল্লাহর কাছে কি করতে হবে? এই আগুন থেকে বাঁচার অবলম্বন গ্রহণ করতে হবে যে আগুনে যেতে পারবো না, জাহান্নামে যেতে পারবো না। আল্লাহ আমাদের নির্দেশ দিচ্ছে জাহান্নামে না যেতে। সেখানে কি করতে হবে?
এরা কি করে? লা ইয়াসুন আল্লাহ মা আমারহুম, এই ফেরেশতারা আল্লাহ যা নির্দেশ দিছে এর বাইরে যায় না। ওয়ায়াফআলুনা মা ইউমারুন, যে নির্দেশ পূরণ করে। কি নির্দেশ দিছে? আলাইহা তিসআতা আশার, জাহান্নামের পাহারাদার ফেরেশতা হচ্ছে 19 জন। আল্লাহ বলছেন এদের নেতা হচ্ছে কে? মালিক। নেতা কে? মালিক। ওয়াকুলনা ইয়া মালিকু লিয়াকদি আলাইনা রাব্বুক, ক্বালু ইয়া মালিকু লিয়াকদি আলাইনা রাব্বুক। তারা ডেকে বলে, মালিক আর সহ্য করতে পারছি না, আল্লাহকে বলুন না আমাদেরকে মৃত্যু দিতে। আল্লাহ বলবেন ইন্নাকুম মাকিসুন, তোমরা এখানেই থাকবে, বের হইতে পারবে না। সুতরাং ঈমানটা পাহারা দিতে হবে। আজ আমাদের সমাজে ঈমান কিন্তু অনেক কথাই চলে যাচ্ছে, এজন্য সকাল বিকাল ঈমান নতুন করে নবায়ন করতে হয়, ঈমানকে নবায়ন করতে হয়। আমাদের ঈমান কিন্তু চলে যায়, এটা ঈমান রাখতে হবে। অনেকে আছে, আমি ঈমানদারের ছেলে, আমি অমুক হুজুরের ছেলে, আমার কি ঈমান যাবে, মানে এরকম একটা অবলক্ষণ থাকে না। আপনি যেই হন না কেন ঈমান যাবার কিন্তু কারণ আছে, বিভিন্ন কারণে ঈমান চলে যায়, সেগুলি আমাদেরকে জানতে হবে। জাহান্নাম থেকে বাঁচার পর আল্লাহ তাআলা কি বলছেন দেখুন, বলছেন ইয়া আইয়ুহাল্লাযিনা কাফারু লা তা'তাযুল ইয়াউম, যদি জাহান্নামে যায় কেউ সে তো কাফের, চিরস্থায়ী যে হয়, লা তা'তাযুল ইয়াউম, আজকে কোনোভাবেই ওজর পেশ করার কোনো সুযোগ নাই। আল্লাহ তাআলা লা আহাদুন আ'যারু মিনাল্লাহ, হাদিসে আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আল্লাহ তাআলা সবচেয়ে বেশি ওজর কবুল করেন, আল্লাহ তাআলা সবচেয়ে বেশি ওজর কবুল করেন। দুনিয়াতে যদি আল্লাহ নবী রাসূল না পাঠাইতেন, আল্লাহ তাআলা আখিরাতে তাদেরকে সরাসরি শাস্তি দিবেন না। আল্লাহ বলে দিয়েছেন ওমা কুন্না মুআযযিবিনা হাত্তা নাবআসা রাসূলা, রাসূল না প্রেরণ করলে আমরা তাদেরকে শাস্তি দিতাম না। কিন্তু রাসূল প্রেরণ করার কারণে আপনার উপর বলতে পারবেন না যে আমরা তো জানতাম না, আমরা তো কিতাব পাই নাই, আমরা তো হাদিস পাই নাই, আমরা তো নবী রাসূলের কথা শুনি নাই, এমন কথা আমাদের কাছে আসে নাই। আপনাদের কাছে কিতাব আসছে, কোরআন আসছে কিনা, হাদিসে আসছে কিনা, নবী রাসূলদের কথা পৌঁছছে কিনা, এরপরে ওজর করার কোনো অবস্থান আল্লাহ রাখে নাই। আল্লাহ আপনার কাছ থেকে ওজরের সমস্ত অবস্থা তুলে দিয়েছে। এই জন্য কিয়ামতের দিন কাফের, যে ব্যক্তি কাফের হিসেবে মারা যাবে তার কোনো ওজর থাকবে না। কিন্তু ইমানদারকে আল্লাহ বিভিন্ন কিছু দিয়ে কিন্তু কিছু কিছু ওজর আল্লাহ কবুল করবেন। আল্লাহু আকবার। ইমানদার যদি কোনো হাসরের দিন দুনিয়াতে গুনাহ করছে, অপরাধ করছে, কিন্তু গুনাহটা গোপন রাখছে, কাউকে বলে নাই, হাসরের দিন আল্লাহ তাআলা তাকে বলবেন এই কাজ এই কাজ করেছো, এই কাজ করেছো। ইমানদার বলবে করেছি, আল্লাহ আমি করেছি, স্বীকার করে নিচ্ছে অকপটে। আল্লাহ তাআলা বলবেন সাতারতুহা লাকা ফিদ দুনিয়া ওয়া আনা আস্তুরুহা আল-আন, দুনিয়ার বুকে তোমাকে গোপন রেখেছিলাম, তুমিও গোপন রেখেছো, আজকে আমি গোপন রেখে তোমাকে পার করে দিলাম। আল্লাহু আকবার।
ইমানের যে স্বাদ, ইমানদারের সরলতার স্বাদ অসাধারণ। সরলভাবে আল্লাহর কথায় বিশ্বাস করেছে। ভুল তো হবেই, কুল্লু বনি আদম খাত্তা ওয়া খায়রুল খাত্তাইন আত-তাওয়াবুন। বনি আদম মাত্রই ভুল করে, কিন্তু সবচেয়ে উত্তম ভুলকারী হচ্ছে যে তওবা করে, সে ব্যক্তি হচ্ছে সবচেয়ে উত্তম ভুলকারী। মানে আমরা সবাই ভুলকারী। আমার নবীর কথা হচ্ছে আমরা সবাই ভুলকারী, আমরা সবাই ভুলকারী। এমন কোন ব্যক্তি না যে ব্যক্তি আমি গুনাহ করি না। যে ব্যক্তি বলবে আমি গুনাহ করি না, সে ব্যক্তি অহংকারী। এটা ইবলিসের কাজ। ইবলিস যত দোষ আল্লাহর উপর চাপায় দিতে চায়। কি বলছে ইবলিস? রব্বি বিমা আগওয়াইতানি, আল্লাহ আপনি আমাকে পথভ্রষ্ট করে দিলেন। ইবলিসই কাণ্ড যেন না করি, আমি যেন সবসময় বলি, কি বলি? রব্বে ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি, আল্লাহ আমি নিজের নফসের উপর জুলুম করেছি, আমাকে ক্ষমা করে দিন। এই জন্য আপনি ঈমান নিয়ে যেতে পারলে যে কোনো সময় জাহান্নামে যাওয়ার আগে অনেক স্টেজে আপনি মাপ পেয়ে যাবেন। কিভাবে মাপ পেয়ে যায়? একজন মানুষ যদি মারা যায়, মৃত্যুর আগে যদি কষ্ট হয় কোন রকমের কষ্টের কারণে গুনাহ আল্লাহ মাফ করে দেন। আল্লাহু আকবার। একটা কারণ। মৃত্যুর পরে যদি 40 জন এমন মানুষ, সহিহ হাদিসে আসছে, যদি 40 জন এমন মানুষ যারা আল্লাহর সাথে শিরিক করে না, যেমন আপনাদের সমাজে ধরে নিন, আপনাদের সমাজে এই মসজিদে যারা মুসল্লি অথবা বল্লা মসজিদের মুসল্লিরা, এরা যদি কাছে যদি কোনো জানাজাটা হয়, 40 জনে তার কাছে ক্ষমা চাইছে, আল্লাহ তাকে ক্ষমা করে দেন। কেন? ঈমান নিয়ে কবর যাচ্ছে, এই জন্য ক্ষমার আল্লাহর অনেকগুলো অনেকগুলো জায়গা আছে ক্ষমা করে দেওয়ার, আল্লাহ অনেকগুলো কারণ আছে। 3 নম্বর কারণ হচ্ছে কবরে যাওয়ার পরে দুদিক থেকে কবরের যে শাস্তি হবে, প্রশ্ন উত্তরের কষ্ট, বিভিন্ন কারণে আল্লাহ তাআলা তাকে কবরের কারণ, কাউকে যদি কবর আযাব হয় ইমানদারের, তার ধীরে ধীরে কবর কি হয়ে যায়, আযাব মাফ হয়ে যায়। 3 নম্বর কারণ। 4 নম্বর কারণ, হাসরের মাঠে উঠার পরে যে কষ্ট, ভয়, ভীতি, ইমানদারের মাধ্যমে তার গুনাহ মাফ হয়। 6 নম্বর কারণ, পুলসিরাত পার হওয়ার সময় পা কেটে যাবে, হাত কেটে যাবে, সেই সময় তার গুনাহ মাফ হয়। 7 নম্বর কারণ, পার হওয়ার পরে কেউ পার হইতে নিচে পড়ে গেছে, ইমানদাররা সুপারিশ করবে তাদের জন্য, যদি আল্লাহর কাছে অনুমতি প্রাপ্ত হয় তারপরে, এর কারণে তার গুনাহ মাফ হয়। এভাবে একজন মানুষের গুনাহ মাফ হতে হতে শেষ পর্যন্ত আল্লাহ তাআলা ইমানদারকে খাস রহমতে বের করে নিয়ে আসবেন কিছু মানুষকে, তারপরে কিছু গুনাহ মাফ হয়ে যায়। আল্লাহু আকবার। কিন্তু শর্ত হচ্ছে একটা, ইমান যেন নষ্ট না হয়, ইমান যেন নষ্ট না হয়, সারাদিনে যেন ইমান নষ্ট না হয়, এটা খেয়াল রাখবেন। আমার দ্বারা যেন শিরিক যেন না হয়, আমার দ্বারা কুফর যেন না হয়, আমার দ্বারা মুনাফিকি যেন না হয়, আমি যেন আল্লাহর বিধানের বাইরে অন্য কোনো বিধান প্রবর্তন না করি।